মুভির শুরুতে আমরা জ্যাক নামের একটি ছেলেকে দেখতে পাই, যে ক্রিসমাস ডের আগে তার আঙ্কেল রিকের বাসায় বেড়াতে এসেছিল। তখন সে তার আঙ্কেলের পকেট থেকে স্টোর রুমের চাবিটা চুরি করে নেয়। তারপর সে তার সব কাজিনদের ডেকে এনে সেই স্টোর রুমের দরজাটি খোলে। তারা দেখতে পায় অনেক গিফট সেখানে রাখা আছে। জ্যাক তার কাজিনদের বলে, সান্টা ক্লজ না, বরং আমাদের বাবা মায়েরাই আমাদের খুশি করার জন্য এই গিফটগুলো দিয়ে থাকে, সান্টা ক্লজ বলতে কিচ্ছু নেই। তখনই সেখানে আঙ্কেল রিক চলে আসে। সে বাকি বাচ্চাদের সেখান থেকে পাঠিয়ে দিয়ে জ্যাককে বলে, আজ রাতেই স্যান্টা আসবে। তখন জ্যাক বলে, এটা কিভাবে সম্ভব যে স্যান্টা তার হরিণের গাড়িতে করে এক রাতের মধ্যেই পুরো দুনিয়ার সব বাড়িতে গিফট পৌঁছে দেয়? তখন আঙ্কেল রিকের কাছে তার প্রশ্নে কোনো উত্তর থাকে না। তখন সে জ্যাককে বলে, স্যান্টা অবশ্যই আসবে, আর তোমারও উচিত নটি লিস্ট অর্থাৎ দুষ্টু বাচ্চাদের মতো না হওয়া, না হলে কিন্তু স্যান্টা তোমাকে কোনো গিফটই দেবে না। তারপর জ্যাক স্যান্টার জন্য রাখা কুকিজ আর দুধ নিজেই খেয়ে শুয়ে পড়ে। এরপর সিন শিফট হয় তিরিশ বছর পর, যেখানে দেখানো হয় জ্যাক অনেক বড় ধান্দাবাজ আর পৃথিবীর সবচেয়ে বড় হ্যাকার হয়ে গেছে। লোকজন তাকে হ্যাকিং এবং যে কারো লোকেশন বের করার জন্য হায়ার করে থাকে। তো এভাবেই জ্যাক ডার্ক ওয়েব থেকে একটা কাজ পায়। তাকে বলা হয় ন্যাশনাল ওশিয়নিক জিওলজি অ্যাডমিনিস্ট্রেশনের ভেতরে ঢুকে তাদের কম্পিউটার হ্যাক করে কোনো একটা গোপন ঠিকানা খুঁজে বের করতে হবে। তাই জ্যাক সেখানে ঢোকার জন্য সেখানকার সিকিউরিটির চোখ ফাঁকি দিয়ে সেখানে থাকা ওই ইনস্টিটিউটের একজন রিসার্চ অ্যানালাইসিসের আইডি চুরি করে নেয় এবং সে সেখানে ঢুকে পড়ে। তারপর সে আইডি ব্যবহার করে কম্পিউটার ল্যাবে গিয়ে সেখানকার সিস্টেমে তার একটা ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে দিয়ে বের হয়ে আসে। এরপরের সিনে আমরা দেখতে পারি একটা মলের ভেতর বাচ্চারা তার গিফটের লিস্ট স্যান্টাকে দিচ্ছিল। সেখানে ছিল ক্যালেম, যে তার টিম সহ সান্টা ক্লসের সুরক্ষার জন্য চারিদিকে নজর রাখছিল। সে স্যান্টার কাছে আসা যে কোনো জিনিস আগে নিজে পরীক্ষা করে তারপর স্যান্টাকে দিচ্ছিল। সেখানকার কাজ শেষ হওয়ার পর ক্যালেম তার টিমের সাথে স্যান্টাকে নিয়ে মিলিটারি এয়ারবেসে চলে আসে। এখানে আমরা দেখতে পারি যে এটাই আসল সান্টা ক্লজ, আর এখানেই তার সেই বিখ্যাত বড় বড় শিংওয়ালা হরিণের গাড়িটি তার জন্য অপেক্ষা করছে। আর এই ক্যালেম ছিল স্যান্টার ইএফএফ এর মোরা টিমের কমান্ডার। মোর হচ্ছে এমন একটি আর্মি সংগঠন যেটি গল্প কাহিনীতে থাকা সকল প্রাণীদের সাথে মানুষের গোপন শান্তি চুক্তির বিষয়ে দেখাশোনা ও সুরক্ষা দিতে থাকে। তো এরপর তারা হরিণের গাড়িতে চড়ে বসে। তখন আর্মিদের দুটো ফাইটার বিমান তাদের আগে গিয়ে হাইওয়ে রাস্তা ক্লিয়ার করতে থাকে। এরপর হরিণগুলো উড়তে শুরু করে এবং তাদের বড় বড় শিংগুলো আগুনের মতো জ্বলতে শুরু করে। এরপর স্যান্টার এক আওয়াজেই হরিণগুলো তাদের সুপারসনিক স্পিডে দৌড়াতে শুরু করে এবং যখনই তারা আর্কটিকের বায়ুমণ্ডলে প্রবেশ করে তখনই ওখানকার স্যাটেলাইট রিসিভার বায়ুমণ্ডলে উৎপন্ন হওয়া গতিকে ট্র্যাক করে ফেলে আর সেই ইনফরমেশন জ্যাক পেয়ে যায়। এটাই সেই লোকেশন ছিল যেটা তার ক্লায়েন্ট চাইছিল, তাই এর বদলে জ্যাক অনেক টাকা পেয়ে যায়। অন্যদিকে স্যান্টা একটা স্থানে এসে পৌঁছায় যেখানে একটা অদৃশ্য দেয়াল খুলে যায়। তারপর তারা সেখানে ঢুকে পড়ে। এটা মূলত তাদের আলাদা একটা রাজ্য যেটা পৃথিবীর মানুষদের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারপর তারা তাদের বাড়িতে ল্যান্ড করে। সেখানে দেখা যায় অনেক ধরনের প্রাণী ও মানুষেরা গিফট ম্যানুফ্যাকচারের কাজ করছিল। এই গিফটগুলো বিতরণ করার জন্য আর মাত্র একদিন হাতে ছিল। সবাই সেখানে অনেক ব্যস্ত ছিল। একটু পরে ক্যালেম তার রিটায়ারমেন্ট লেটার নিয়ে স্যান্টার কাছে আসে। মিসেস স্যান্টা এ বিষয়ে আগে থেকেই জানতো। স্যান্টাও এ ব্যাপারে তার হাতে কাগজটি দেখে বুঝে যায়। তখন স্যান্টা তার কাছে এত তাড়াতাড়ি রিটায়ারমেন্টের কারণ জিজ্ঞেস করে। ক্যালেম বলে বাচ্চারা বড় হয়ে খারাপ রাস্তায় চলে যাচ্ছে, আগের মতো ক্রিসমাস নিয়ে বাচ্চাদের আগ্রহ কমে যাচ্ছে, তাই এগুলো সে নিজের চোখে দেখতে পারছে না। তখন স্যান্টা তাকে বোঝানোর চেষ্টা করে যে আমরা কারো চিন্তা ভাবনা পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে সব বড় মানুষদের মধ্যেই তাদের ছোটবেলার স্মৃতি রয়ে যায়, আর আমাদের সেই স্মৃতি দেখার শক্তি রয়েছে। ক্যালেম বলে এগুলোই আর তার ভালো লাগছে না। এরপর স্যান্টা এই ক্রিসমাসের পর তাকে রিটায়ারমেন্ট দিতে রাজি হয়ে যায়। সেই সময় কিছু কমান্ডার জ্যাকের দেখানো সেই লোকেশনে চলে আসে এবং সেই অদৃশ্য দেয়ালকে দেখতে পায়। এরপর তাদের কাছে থাকা একটা পরমাণু প্লাজমা গানের সাহায্যে সেই দেয়ালটা ভেঙে স্যান্টার শহরে ঢুকে পড়ে। এরপর ক্যালেমকে দেখানো হয়, সে বাইরে চারদিকে ঘুরে দেখছিল শেষবারের মতো। তখন সে স্যান্টার টাওয়ারে কিছু লাইটের ফ্লাকচুয়েশন দেখতে পায়। তখন সে তার টিমকে ইনফর্ম করে এবং স্যান্টার ঘরের দিকে যেতে থাকে। এর মধ্যে বাকি টিমও জানিয়ে দেয় স্যান্টাকে কোথাও পাওয়া যাচ্ছে না। এদিকে ক্যালেম স্যান্টার ঘরে এসে দেখতে পায় একটা বরফ চালিত গাড়ি স্যান্টাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। তখন ক্যালেম সেখানে থেকে লাফ দিয়ে গাড়িটার পিছু করতে থাকে। গাড়িটা অনেক মজবুত হয়, তাদের অদৃশ্য দেয়াল ভেঙে বাইরে চলে যায়। ক্যালেম তখনও সেটির পিছু করছিল, কিন্তু ওই লোকগুলো ক্যালেমকে বোকা বানিয়ে একটা প্লেনের সাহায্যে স্যান্টাকে অপহরণ করে নিয়ে যায়। এরপর সময় নষ্ট না করে ক্যালেম মোরার ডাইরেক্টর জোকে বলে অপহরণকারীরা স্যান্টাকে সোনোক্যাট কারে করে দেয়ালের বাইরে নিয়ে গিয়ে একটা কার্গো জেটে করে রেডকে অপহরণ করে নিয়ে গেছে। এরপর তাদের হ্যাকার টিম খুঁজে বের করে যে এই জায়গার লোকেশন হ্যাক করা হয়েছে। ক্যালেম সেই হ্যাকারের নাম ঠিকানা চাইলে জো তাকে বলে অলরেডি সেখানে একটা টিম পাঠানো হয়েছে, খুব তাড়াতাড়ি হ্যাকারটিকে ধরে ফেলা হবে। অন্যদিকে জ্যাক তার ছেলে ড্যালেনকে তার এক্স ওয়াইফের কাছে রেখে বাড়িতে ফিরে আসে। তখন মোরার সৈন্যরা তাকে ধরতে তার বাড়িতে চলে আসে, কিন্তু জ্যাকও ছিল অনেক চালাক। জ্যাক তাদের কাছ থেকে প্যারালাইজড গান নিয়ে তাদের সবাইকে প্যারালাইজড করে সেখান থেকে লাফ দিয়ে অন্য একটা বিল্ডিং এ চলে যায়। ঠিক তখনই জো সেখানে চলে আসে এবং তাকে প্যারালাইজড করে ফেলে এবং তার ঘরে নিয়ে এসে তাকে বেঁধে ফেলে। এরপর তার জ্ঞান ফিরিয়ে তার কাছে সবকিছু জানতে চাওয়া হয়, সে কার হয়ে কাজ করে এবং স্যান্টাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। জ্যাক বলে আমি এগুলোর ব্যাপারে কিছুই জানি না, আমি শুধু ডার্ক ওয়েবের ক্লায়েন্টদের থেকে কাজ নিয়ে শুধু লোকেশন বের করে দিয়েছি। আসলে জ্যাক নিজেও জানে না সে কত বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে। এরপর জো তাকে একটা বক্সে করে তাদের কোয়ার্টারে নিয়ে আসে। সেখানে এনে জো তাকে পুরো ব্যাপারটা খুলে বলে, কিন্তু জ্যাক এসব কিছুই বিশ্বাস করতো না। তখন তার সামনে হেডলেস হর্সম্যানকে কয়েদির মতো করে তার সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। আসলে এটি ছিল একটা মাথা কাটা লোক যে কিনা একটা ঘোড়া চালিয়ে মানুষকে ভয় দেখাতো। যারা এটাকে কখনো নিজ চোখে দেখেনি তারা সবাই এটাকে গল্প কাহিনী মনে করত। এখন জ্যাক এটা দেখে তো অবাক হয়ে যায়। এরপর জো তাকে বলে হাজার বছর ধরে আমরা যেই স্থানটি লুকিয়ে রেখেছি, আজ তোমার জন্য এই জায়গাটির ব্যাপারে যে জেনেছে সে ক্রিসমাসের আগেই স্যান্টাকে অপহরণ করে নিয়ে গেছে। এই কথা জ্যাকের হজম হয় না। এদিকে ক্যালেমও সেখানে চলে আসে এবং তার কোনো মতেই বিশ্বাস হয় না যে জ্যাক তার ক্লায়েন্টের সম্পর্কে কিছুই জানে না। তাই ক্যালেম তার টিমের ভাল্লুক এজেন্ট গর্সিয়াকে ডেকে আনে। সাদা ভাল্লুককে মানুষের মতো হেঁটে আসতে দেখে জ্যাক তো বেজায় ভয় পেয়ে যায়। গর্সিয়া এসে জ্যাককে তুলে চাপ দিয়ে মেরেই ফেলছিল। তখন জ্যাক বলে আমি সেই ক্লায়েন্টকে খুঁজে বের করতে পারবো, কেননা সে সবসময় তার কাস্টমারের নাম অ্যাড্রেস জানার জন্য তাদের নেটওয়ার্কে একটা ট্র্যাকার লাগিয়ে দিত।
যাতে কাস্টমাররা যদি তাকে ধোকা দেয় তাহলে সে যেন তাকে খুঁজে বের করতে পারে। তখন জো তাকে দ্বিগুণ টাকার অফার করে স্যান্টাকে খুঁজে বের করতে সে যেন তাদের সাহায্য করে। তখন জ্যাক রাজি হয়ে যায় এবং তারা জ্যাকের গায়ে একটা লোকেশন ট্র্যাকার লাগিয়ে দেয় যাতে জ্যাক তাদের ধোকা দিয়ে পালাতে না পারে। তারপর তাকে ক্যালেমের সাথে পাঠিয়ে দেওয়া হয় সেই ক্লায়েন্টকে খুঁজতে। এরপর ক্যালেম একটা খেলনার দোকানে গিয়ে সেখান থেকে কিছু খেলনা নিয়ে নেয় এবং সেখানে থাকা একটা দরজার পোর্টালের সাহায্যে বাইরে চলে আসে। তখন ক্যালেম জ্যাককে বলে, খেলনার দোকান আমাদের জন্য পোর্টালের স্টেশনের কাজ করে। তখন ক্যালেম একটা খেলনা গাড়ি রাস্তায় নিয়ে রাখে এবং তার ম্যাজিক হ্যান্ডব্যান্ড দিয়ে খেলনা গাড়িটাকে একটা আসল গাড়ি বানিয়ে ফেলে। তারপর ক্যালেম জ্যাকের বলা সেই ক্লায়েন্টের লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যাওয়ার পথে ক্যালেম জ্যাককে বোঝাতে থাকে রেডের জায়গায় অন্য কেউ স্যান্টা হতে পারবে না, কারণ রেড দুনিয়ার সব মানুষের ঘুমানো জেগে ওঠার সময় জানে, আর যেই লিস্টে একজন মানুষ পড়তে দশ বছর লাগিয়ে দিবে সেই লিস্ট সে এক পলকেই দুবার পড়ে ফেলতে পারে। তারপর লোকেশনে পৌঁছে জ্যাক ক্যালেমকে ইশারা করে দেখায় যে ওটাই সেই লোক। তারপর তারা তার দিকে যাওয়ার পথে সেই লোকের বডিগার্ডরা তাদের আটকে ফেলে। তখন ক্যালেম তার সাইজ ছোট বড় করে তাদের আছড়ে পিছড়ে মেরে মেরে অবস্থা খারাপ করে দেয়। এরপর ক্যালেম সেই ক্লায়েন্টকে তার আসল মালিকের নাম জিজ্ঞাসা করে যে স্যান্টাকে অপহরণ করেছে। তখন সেই ক্লায়েন্ট বলে, আমি তার নাম মুখে নিতে পারবো না, কারণ কেউ তার নাম মুখে নিলে সে সাথে সাথে বুঝে ফেলে, তাই আমি এখন তার নাম নিলে সে সবাইকে মেরে ফেলবে। তখন ক্যালেম তাকে বলে, তাহলে বিচের উপর তার নাম লিখো। তখন সে বালির উপর গ্রিলা লেখে, কিন্তু জ্যাক সেটা মুখ দিয়ে বলে ফেলে। তখন সাথে সাথে গ্রিলা সেটা শুনে ফেলে এবং সেই ক্লায়েন্টের মধ্যে এসে ভর করে ক্যালেমের সাথে কথা বলতে থাকে। আসলে গ্রিলা হচ্ছে আগেরকার দিনের একটা ক্রিসমাসের ডাইনি। লোকমুখে শোনা যায় যে সে আয়ারল্যান্ডের একটা জঙ্গলে থাকে এবং সে সবসময় দুষ্টু বাচ্চাদেরকে খুঁজে বেড়ায় এবং তাদের বন্দি করে রাখে। গ্রিলা ক্যালেমকে বলে সে ফিরে এসেছে এবং দুনিয়ার সব মানুষকে এখন উচিত শিক্ষা দেবে এবং ক্রিসমাসের রাতের মধ্যেই সে তার কাজ শেষ করবে। কিন্তু গ্রিলা এটা বলে না যে সে স্যান্টাকে অপহরণ করেছে একটা পোর্টাল বানানোর জন্য। এটা এমন একটা পোর্টাল যেটা স্যান্টার শক্তিকে ব্যবহার করে স্নোবলের ভেতর পোর্টাল দিয়ে সকল মানুষকে সেই স্নোবলের মধ্যে সারা জীবনের জন্য বন্দি করে ফেলবে। তখনই সেখানে গ্রিলা সেই ক্লায়েন্টকে মারতে তিনটা স্নোম্যান পাঠিয়ে দেয়। তখন তাদের মধ্যে দারুণ একটা ফাইট হয়, কিন্তু ক্যালেম এক পর্যায়ে তাদের সাথে পেরে উঠছিল না। তখন ক্যালেম স্নোম্যানের নাক অর্থাৎ গাজর ধরে টান দিতেই স্নোম্যানটা নষ্ট হয়ে যায়। এরপর ক্যালেম অন্য স্নোম্যানটাকেও এভাবে মেরে জ্যাককেও বাঁচিয়ে নেয়, কিন্তু তারা সেই ক্লায়েন্টকে বাঁচাতে পারেনি। স্নোম্যানরা তাকে বরফ বানিয়ে মেরে ফেলেছিল। অন্যদিকে গ্রিলা তার নটি লিস্টের প্রথম ব্যক্তির ওপর তার বানানো পোর্টালটি ট্রাই করে, কিন্তু সেই ব্যক্তি স্নোবলের মধ্যে বন্দী হয়ে গেলেও টেলিপোর্ট হয়ে গ্রিলার কাছে পৌঁছায় না। তো গ্রিলা তার লোকেদের এই সমস্যাটি দ্রুত ঠিক করতে বলে। অন্যদিকে ক্যালেম জ্যাককে বলে গ্রিলা নয়শো বছর ধরে বেঁচে থাকা একটা ডাইনি, যার তেরো জন বাচ্চা তার এক ইশারায় যে কারো হত্যা করতে পারে। কিন্তু তারা এটা বুঝতে পারে না যে গ্রিলা স্যান্টাকে কেন অপহরণ করেছে। তখন ক্যালেমের একজনের ওপর সন্দেহ হয়, সে হচ্ছে স্যান্টার অ্যাডপ্টেড ভাই ক্রাম্পাস, আর গ্রিলা ছিল এই ক্রাম্পাসের এক্স গার্লফ্রেন্ড, আর হতে পারে গ্রিলা এখনো তার সাথে কাজ করছে। তো ক্যালেম জ্যাকের সাথে পোর্টালের মাধ্যমে জার্মানি চলে আসে। জার্মানির একটা কবরস্থানের মধ্যেই ছিল ক্রাম্পাসের রাজ্য। ক্যালেম আর জ্যাক সেখানে যেতে থাকে।
পথিমধ্যে ক্যালেম জ্যাককে বলে, এই ক্রাম্পাসই প্রথম নটি লিস্ট বানানোর শুরু করেছিল। সে দুষ্টু বাচ্চাদের ধরে শাস্তি দিত, কিন্তু স্যান্টা এটা মোটেও পছন্দ করতো না। তাই স্যান্টা তার উপর অনেক রেগে যায় এবং নটি লিস্ট বন্ধ করতে বলে। তাই ক্রাম্পাস ডাইনি গ্রিলার সাথে হাত মেলায়। কথা বলতে বলতে এদিকে তারা সেই স্থানে পৌঁছে যায়। তখন ক্যালেম জ্যাককে বলে, যা কিছুই হয়ে যাক না কেন ভেতরে গিয়ে কোনো কিছুতে হাত দেওয়া যাবে না, না হলে বড় বিপদ হয়ে যাবে। তারপর তারা পোর্টালের মাধ্যমে ক্রাম্পাসের রাজ্যে প্রবেশ করে। সেখানে তারা দুটো ভয়ঙ্কর কুকুরের মতো জন্তুকে দেখতে পায়। তখন ক্যালেম তার পকেট থেকে একটা খেলনা মুরগি বের করে সেটাকে আসল মুরগি বানিয়ে ফেলে এবং কুকুরগুলোর সামনে ছেড়ে দেয়। তারপর কুকুরগুলো মুরগির পিছু করতে করতে অন্যদিকে চলে যায়। এরপর তারা সামনে এগিয়ে যায়। তখন জ্যাক সেখানে প্রাচীনকালের অনেক স্বর্ণ মুদ্রা দেখতে পায় এবং লোভ সামলাতে না পেরে সে সেখান থেকে একটা নিজের পকেটে ভরে ফেলে। সাথে সাথে সেখানকার রক্ষীরা বুঝে যায় এবং তাদের ধরে কারাগারে বন্দি করে ফেলে। সেখানে ক্যালেম জ্যাকের উপর অনেক বিরক্ত হয় এবং বলে, আমি গত পাঁচশো বিয়াল্লিশ বছর ধরে এই দায়িত্ব পালন করছি, কালই আমি রিটায়ারমেন্ট করতাম, অথচ আজ এত কিছু হয়ে গেল। কিছুক্ষণ পর তাদেরকে সেই ক্রাম্পাসের কাছে ধরে নিয়ে যাওয়া হয়। তারা দেখতে পায় সেখানে পাওয়ার স্ল্যাপিং গেম চলছে, কে কাকে কত জোরে চড় মারতে পারে। তারপর তারা ক্যালেমের হাত থেকে সেই ম্যাজিক হ্যান্ডব্যান্ডটা খুলে তাকে ক্রাম্পাসের সামনে পাঠিয়ে দেয়। এরপর ক্যালেম ক্রাম্পাসকে জিজ্ঞাসা করে, কিছুদিন আগে গ্রিলা তোমার এখানে এসেছিল, তারপরে ও স্যান্টাকে অপহরণ করেছে। ক্রাম্পাস বলে, কিছু বছর আগে ও আমাকে একটা কাঁচের স্নোবল দিয়েছিল, আর সে ওটাই নেওয়ার জন্য এখানে এসেছিল। আর আমি এটাও জানি সে ওই স্নোবল দিয়ে একটা কাচের খাঁচা বানাবে, যেটা দিয়ে সে সব খারাপ মানুষদেরকে আটকে রাখবে। কিন্তু আমার এসব নিয়ে কিছুই যায় আসে না। সব কথা বুঝতে পেরে ক্যালেম তাকে বলে, আমাকে মুক্ত করে দাও, কারণ আমাকে অতি দ্রুতই স্যান্টাকে খুঁজে বের করতে হবে। তখন ক্রাম্পাস শুধু জ্যাককে যাওয়ার পারমিশন দেয় এবং ক্যালেমকে সারা জীবন তার গোলামির কথা বলে। তখন জ্যাক ক্রাম্পাসের কাছে একটা প্রস্তাব দেয় যে ক্যালেম তার সাথে পাওয়ার স্ল্যাপ খেলবে, যদি ক্যালেম হেরে যায় তো তারা দুজন সারা জীবন তার গোলামি করবে, আর যদি ক্যালেম জিতে যায় তো তাদের এখান থেকে মুক্ত করে দিতে হবে। ক্রাম্পাস এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কেননা সে ছিল অনেক শক্তিশালী। এরপর ক্যালেম ক্রাম্পাসের মুখে একটা চড় মারে। ক্যালেমের ম্যাজিক হ্যান্ডব্যান্ড না থাকায় সে বেশি জোরে চড় মারতে পারে না। এরপর ক্রাম্পাস ক্যালেমকে এত জোরে চড় মারে যে চড় খেয়ে সে মাটিতে একবার বাড়ি খায়। ক্রাম্পাসের মার খেয়ে ক্যালেমের গায়ে আরেকটা চড় মারার শক্তি ছিল না। আর এদিকে জ্যাক ক্রাম্পাসের লোকেদের থেকে ক্যালেমের ম্যাজিক ব্যান্ডটা চুরি করে নেয় এবং দ্বিতীয় চড় মারার আগেই জ্যাক ক্যালেমের হাতে সেই ব্যান্ডটি পরিয়ে দেয়। তখন ক্যালেম ক্রাম্পাসকে এমন একটা চড় মারে যে ক্রাম্পাসও মাটিতে পড়ে যায়। তারপর তারা তাদের সাথে লড়াই করে সেখান থেকে কোনো মতে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে ক্যালেম জ্যাককে ধন্যবাদ জানায় যে সে সুযোগ পেয়েও তাকে রেখে চলে আসেনি। তারপর তারা স্যান্টাকে বাঁচানোর বিষয়ে কথা বলতে থাকে। কথা বলতে বলতে এক পর্যায়ে জ্যাক আবারও গ্রিলার নাম নিয়ে ফেলে এবং গ্রিলা তাদের লোকেশন জেনে যায়। তারপর জ্যাক আর ক্যালেম একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে এবং তারা কিছু দূর যেতেই তাদের গাড়ির সামনে একটা পিয়ানো দেখতে পায়। তখন তারা গাড়ি থেকে নেমে পিয়ানোর কাছে গিয়ে দেখতে পায় সেখানে জ্যাকের নাম লেখা একটা গিফট বক্স রাখা আছে। ক্যালেম সেটা খুলতেই তার ভেতরে সেই স্নোবলটা দেখতে পায়। তখন জ্যাকের ফোনে তার ছেলের কল আসে এবং সে বলে, তুমি ফাংশনে আসোনি, তাই গিফট দিয়ে আমাকে খুশি করার প্রয়োজন নেই। তার হাতেও একটা স্নোবল ছিল। আসলে গ্রিলা জ্যাকের ছেলে ডাইলেনকেও একটা স্নোবল পাঠিয়েছিল। তারপর ডাইলেন সেটাকে টাচ করতেই সে সেটার মধ্যে বন্দী হয়ে গ্রিলার কাছে চলে যায়। নিজের ছেলেকে বাঁচাতে জ্যাকও তার কাছে আসা সেই স্নোবলটি ধরে সেও বন্দী হয়ে তার ছেলের কাছে চলে যায়। গ্রিলা তার এই এক্সপেরিমেন্ট সফল হতে দেখে স্নোবলের আরো অনেক অনেক কপি বানানো শুরু করে দেয়। তখন গ্রিলা জ্যাককে বলে আজ রাতে স্যান্টার জায়গায় সে রাইড করবে এবং সব বাড়িতেই স্নোবলের গিফট পৌঁছে দিয়ে সবাইকে বন্দি করে ফেলবে। ক্যালেম জ্যাকের স্নোবলে বন্দি হবার খবর জোকে জানিয়ে দেয়। ক্যালেম বলে গ্রিলা যদি সবাইকে বন্দি বানাতে চায় তো স্নোবলের আরো অনেক কপি তৈরি করবে, আর এটা করতে হলে স্যান্টার শক্তির প্রয়োজন। ক্যালেম জোকে বলে গ্রিলা আমাদের ধোকা দিয়ে স্যান্টার শহরেই কোনো জায়গায় হয়তো তাকে লুকিয়ে রেখেছে। তখন ক্যালেমের মনে পড়ে গ্রিলার সন্তানেরা যে কারো রূপ ধরতে পারে, তাই হয়তো তাদের কেউ মিসেস স্যান্টার রূপ ধরে তাদের বন্দি করে সেখানে কাজ করছে, কারণ মিসেস স্যান্টার আচার আচরণ তার কাছে একটু অদ্ভুত লেগেছিল, আর গ্রিলা হয়তো স্যান্টার শহর কবজা করে নিয়েছে। অন্যদিকে জ্যাক তার ছেলেকে সবকিছু খুলে বলছিল এবং একজন ভালো বাবা না হতে পারার জন্য ডাইলেনের কাছে ক্ষমা চায়, আর তাই তাকে ভালো বাবা হওয়ার আরেকটা সুযোগ দিতে বলে। ডাইলেনের এসব শুনে চোখে পানি চলে আসে, আর তখনই সেই কাচের স্নোবল ভেঙে তারা বাইরে চলে আসে। তাদের এই সত্যতার জন্যই তারা ওটার ভেতর থেকে বাইরে বের হতে পেরেছে। জ্যাকের গায়ে যেহেতু একটা ট্র্যাকার লাগানো ছিল, তখন ক্যালেম আর জো জ্যাককে ট্র্যাক করে সেখানে চলে আসে। তখন জ্যাক তাদের বলে গ্রিলা অনেক অনেক স্নোবল বানিয়ে ফেলেছে এবং এখন সে স্যান্টার জায়গায় এসে সব বাড়িতে গিয়ে স্নোবল রেখে আসবে। এটা শুনে ক্যালেম বুঝে যায় এই কাজ করতে গ্রিলার দরকার হবে স্যান্টার সেই বারো শিংওয়ালা হরিণের গাড়ি। এরপর তারা সেখানে তাদের বন্দি টিম ও মিসেস স্যান্টাকেও খুঁজে পায়। তারপর ক্যালেম, জ্যাক ও তার টিম গ্রিলাকে আটকাতে দৌড়ে যায়। এদিকে স্যান্টার শক্তি ব্যবহার করে স্নোবল বানানোর ফলে স্যান্টা অজ্ঞান হয়ে পড়েছিল। তারপর তাদের মুখোমুখি হয় গ্রিলা ও তার সন্তানেরা। তখন তাদের মধ্যে ফাইট শুরু হয়। এই ফাঁকে গ্রিলা সেই স্নোবলের ট্রেলারটি হরিণের গাড়ির সাথে বেঁধে রানওয়েতে চলে আসে। তখন জ্যাক আর ক্যালেমও গাড়িতে উঠে পড়ে এবং গ্রিলার সাথে লড়াই করতে থাকে। গ্রিলা তাদের দুজনকে ধরে দুদিকে ছুঁড়ে মারে। জ্যাক গিয়ে হরিণগুলোর উপরে পড়ে এবং সাথে সাথে হরিণগুলোকে গাড়ি থেকে আলাদা করে দেয়, ফলে হরিণগুলো গ্রিলাকে ছাড়াই উড়ে চলে যায়। এদিকে ক্যালেম স্যান্টার কাছে এসে তার জ্ঞান ফেরানোর ট্রাই করে, কিন্তু তার জ্ঞান ফিরছিল না। অন্যদিকে গ্রিলা রাগে তার ভয়ানক ডাইনির রূপে ফিরে আসে। এরপর ক্যালেমকে অনেক মারতে থাকে। তখনই সেখানে ক্রাম্পাস চলে আসে তাদের সাহায্য করতে। ক্রাম্পাস এসে গ্রিলাকে বলে হাই এক্স গার্লফ্রেন্ড। তারপর ক্রাম্পাস ও ক্যালেম গ্রিলার সাথে লড়াই করতে থাকে, কিন্তু তারা গ্রিলার শক্তির কাছে টিকতে পারছিল না। তখনই স্যান্টার জ্ঞান ফিরে আসে এবং সে তার হরিণগুলোকে ডাক দেয়। স্যান্টার আওয়াজ শুনে এক পলকেই হরিণগুলো সেখানে এসে গ্রিলাকে গুঁতো মারতে মারতে সেই স্নোবলের কন্টেনারের মধ্যে ফেলে দেয়, ফলে গ্রিলা নিজেই স্নোবলের মধ্যে বন্দী হয়ে যায়। এরপর স্যান্টা তার ভাই ক্রাম্পাসকে ধন্যবাদ জানায় তাদের সাহায্য করার জন্য, আর তার আগের সব ভুলগুলো মাফ করে দেয়। তারপর তারা সবাই হেডকোয়ার্টারে চলে আসে এবং ক্রিসমাসের গিফট প্রদানের মিশনের জন্য প্রস্তুতি নেয়। তখন স্যান্টা জ্যাক আর ডাইল্যান্ডকেও সাথে নিয়ে নেয়। তারপর স্যান্টা সবার বাড়িতে গিয়ে গিয়ে গিফট দিতে থাকে এবং তার জন্য রাখা খাবারের মজা নিতে থাকে। রাত শেষ হওয়ার আগেই সান্টা ক্লজ পুরো দুনিয়ায় গিফট দেওয়ার কাজ শেষ করে ফেলে। তারপর তারা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তখন ক্যালেম জ্যাকের মধ্যে তার ছোটবেলার স্মৃতিগুলো দেখতে পারে এবং সে তার রিটায়ারমেন্ট ক্যান্সেল করে আবারও স্যান্টার সাথে কাজ করার কথা স্যান্টাকে জানিয়ে দেয়। আর এই কাহিনী এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিবেন আর আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো গল্পের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।